নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি আম দিয়ে টকের ডাল। দেখে নিন রেসিপিটি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়েছি মুসুর ডাল আর একটা নিয়েছি আম। প্রথমে মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব আর আমটাকে ছাড়িয়ে কেটে রাখবো। এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি খানিকটা জল দিয়ে। জলটা গরম হয়ে গেছে, এখন মুসুর ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালটাকে কড়াতে বা বাটিতেও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন একটু ফুটে যাবার পর উপর থেকে যে ফেনাটা ভেসে উঠেছে আমি একটা চামচের সাহায্যে তুলে ফেলে দিচ্ছি। যতটুকু তোলা যায় আমি তুলে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে এখানে লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি খুবই অল্প হলুদের গুঁড়ো। দিয়ে প্রেসার কুকারে ঢাকাটা এঁটে দিয়ে একদম লো আঁচে একটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন ডালটা আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে রাখবো। এদিকে কড়া গরম করে নিয়েছি, এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়েছি। খুব কম তেল কিন্তু এই ডালটা বানাতে লাগে। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ টিস্পুন দিয়েছি কালো সর্ষে। একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। নেবার পর কেটে রাখা আম আমি পাতলা করে কেটেছি, সেটাকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি একটা আম থেকে তিন ভাগের দুই ভাগ দিয়েছি আর এক ভাগ কিন্তু আমি দিইনি। একটু ভাজা করে নিয়েছি আমটাকে দেখুন। নেবার পর খুবই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি প্রথম। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমটাকে জলের সঙ্গে। দেবার পর এখানেও আমি খুব অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি দু তিন মিনিটের জন্য একদম ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দু তিন মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখুন আমার আমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার যে বাটিতে ডালটা ঢেলে রেখেছি সেটাকে দিয়ে দিলাম সিদ্ধ করা ডালটা। দেবার পর একটু ভালো করে মিশিয়ে নেব। আর বাটিটা ধুয়ে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আমি খুব পাতলাও রাখবো না ডালটা আর খুব ঘনও করব না, মিডিয়াম থাকবে, সেই জন্য এই রকম পরিমাণ জল আমি দিয়েছি। ভালো করে আমি মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। ডালটা ফুটে গেছে। এখন আমি দেড় চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও তিন চার মিনিট আমি একদম লো আঁচে ফুটিয়ে নেব। খুবই সহজ রেসিপি, আর এই রান্নাটা আপনারা বাড়িতে বানিয়ে ভাতের সঙ্গে খেয়ে দেখবেন। গরমকালে ভাতের সঙ্গে এই মুসুর ডালটা খেতে খুবই ভালো লাগে।
কিছুক্ষণ ফুটে যাবার পর আমি ডালটাকে একটু নাড়াচাড়া করে নাবিয়ে নেব। গ্যাস বন্ধ করে আমি নাবিয়ে নিচ্ছি। দেখুন ডালটা আমার কত সুন্দর দেখতে হয়েছে, খুব পাতলাও হয়নি এবং খুব ঘনও হয়নি। আপনারা এই রকমভাবেই বানিয়ে নেবেন। যদি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।